আপনি কি এমন কখনো শুনেছেন যেটা আগে কেউ শোনেনি? এমন কিছু অনুভব করেছেন যা ব্যাখ্যা করা যায়নি? তাহলে আপনি সঠিক ফ্রিকোয়েন্সিতে এসেছেন। এটাই spirit frequency, যেখানে অদৃশ্য জগতের তরঙ্গ এসে ধাক্কা খায় বাস্তবের প্রাচীরে। তোমরা শুনছো বিভিন্ন ভূতের গল্প দিয়ে সাজানো আমাদের অডিও story spirit frequency. এখানে প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা আওয়াজ আপনাকে নিয়ে যাবে এক জগতে যেখানে আত্মারা ঘোরাফেরা করে। তাই আলো নিভিয়ে মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনি এখন আছেন স্পিরিট ফ্রিকোয়েন্সির সাথে। ভয় এখন আপনার কানে বাজছে। নমস্কার, আমি রাজ, আপনার শুনছেন spirit frequency, যেখানে গল্প নয়, বাস্তবের অতীতে লুকিয়ে থাকা রহস্য উন্মোচন করে থাকি।
আজকের গল্পের নাম হেমেন্দ্রকুমার রায়ের লেখা আগন্তুক। গল্পটি আমরা নিয়েছি শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পাদনায় প্রকাশিত সেকালের ভূত একালের ভূত এই বইটি থেকে। বইটি আমাদের দিয়ে সাহায্য করেছেন Rajganj public library. Team spirit frequency Rajganj public লাইব্রেরির কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। গল্পের সকল চরিত্র এবং গল্পের সূত্রধার আমি তুহিন। তবে চলুন শুরু করা যাক আজকের গল্প আগন্তুক। আমাদের গ্রামখানি অনেকটা উপদ্বীপের মতো। তার পূর্ব ও উত্তর দিক দিয়ে একটি নদী প্রবাহিত হয়ে পশ্চিম দিকে আরেকটি বড় নদীর ভেতরে গিয়ে পড়েছে। পৃথিবীর মাটির সঙ্গে আমাদের গ্রামের অবিচ্ছিন্ন যোগ আছে কেবল দক্ষিণ দিকে। কিন্তু সেই যোগটুকু না থাকলেও আমরা হয়তো দুঃখিত হতুম না। আমাদের গ্রামের উত্তর প্রান্তে নদীর কিনারায় যে শ্মশান আছে, এ অঞ্চলে তার চেয়ে বড় শ্মশান আর নেই। এবং সেই শ্মশানে শবদাহ করবার জন্য দূর গ্রাম থেকেও লোক আসে। ওই দক্ষিণ দিক দিয়েই আসে তারা। এখানে যে শ্মশানেশ্বর মহাদেব বিরাজ করছেন, তিনি নাকি অত্যন্ত জাগ্রত দেবতা। যদিও তিনি যে নিদ্রাগত না হয়ে অহরহই জাগ্রত হয়ে আছেন এমন কোনো প্রমাণই আমরা পাইনি, কিন্তু অধিকাংশ লোক সেই কথাতেই বিশ্বাস করে। অতএব দেবতার মহিমায় এখানকার শ্মশানটি পরিণত হয়েছে মহাশ্মশানে। সব যাত্রীদের অস্বাভাবিক ও তীক্ষ্ণ কণ্ঠ থেকে ঘন ঘন হরিবোল ধ্বনি উঠে আমাদের গ্রামের আকাশ বাতাসকে মুখরিত করে তোলে। দিনের বেলায় সেই শোরগোল কোনো রকমে সহ্য করা যায়, কিন্তু নিস্তব্ধ গভীর রাত্রে সেই চিৎকার অমানসিক হয়ে চতুর্দিকে সৃষ্টি করে কেমন একটা অসহনীয় অপার্থিব ভাব। ঘুমন্ত শিশুরা পর্যন্ত ভয় পেয়ে জেগে কোঁকিয়ে কেঁদে ওঠে।
গ্রামখানি পুরোপুরি দ্বীপ হলে এসব ঝঞ্ঝাট পোহাতে হতো না। পল্লীগ্রামের মহাশ্মশানের ভয়াবহ বিভৎসতা কলকাতার বাসিন্দারা ধারণায়ও আনতে পারবে না। কলকাতার শ্মশানগুলোকে তো বাহির থেকে দেখায় শৌখিন মানুষের বসতবাড়ির মতো, কিন্তু তাদের ভিতরটাও জীবন্ত জনতার আনাগোনায় ও কণ্ঠস্বরে সর্বদাই শব্দিত হয়ে থাকে। এমনকি সেখানে অমাবস্যার রাত্রির অন্ধকারও ঘুচিয়ে দেয় বহু ইলেকট্রিকের বাতি। কিন্তু পল্লীগ্রামের মহাশ্মশান বড় ভয়াবহ ঠাঁই। নিঝুম রাতে সেখানে পদার্পণ করলে সর্বাঙ্গে জাগ্রত হবে বিভীষিকার রোমাঞ্চ। হলুদ বরণ চাঁদের পাণ্ডু আলো চারিদিকে প্রকাশ করে অস্পষ্টতার রহস্য এবং তারই সঙ্গে দুটো একটা হ্যারিকেন লণ্ঠনে টিমটিম করে জ্বলেও স্পষ্ট করে দেখাতে পারে না কিছুই। বাতাসে বাতাসে জেগে ওঠে যেন মরন্ত রোগীর নাভিশ্বাস, এবং তাই শুনে চতুর্দিক থেকে কালো কালো দানবের মতো মস্ত মস্ত গাছগুলোর শিউরে শিউরে কেঁদে ওঠে সভয়ে এবং সশব্দে। এখানে ওখানে ছাড়া ছাড়া হয়ে অপচ্ছায়ার মতো নড়াচড়া করে যেসব জ্যান্ত মানুষ, তাদের সংখ্যা এক হাতের আঙুলেই গুনে ফেলা যায়। একটা কি দুটো কিংবা বড়জোর তিনটে চিতা দূরে লকলক করে ওঠে ক্রুদ্ধ নরকনাগিনীর জ্বলন্ত রক্তগৃহার মতো। কোনো বৃক্ষের অদৃশ্য শাখায় বসে অশুভ কণ্ঠে আচমকা চেঁচা করে চেঁচিয়ে ওঠে একাধিক পেঁচা, চমকে দেয় জীবন্তদের অন্তরাত্মাকে। স্থানে স্থানে রাশিকৃত ভাঙা কলসি ও মাংসহীন অস্থি প্রভৃতির সঙ্গে পড়ে থাকে কোনো অগ্নিদগ্ধ মানুষের ভয়াল দেহবশেষ। কারণ এখানে শহরের মতো সবসময় মৃতদেহকে নিঃশেষে পুড়িয়ে ফেলা হয় না। দূরে আনাচে কানাচে যেখানে চোখ যা দেখে সব ছায়া ছায়ার মতো, সেখানে হয়তো মানুষের আতপোড়া দেহের অংশবিশেষ নিয়ে মারামারি, টানাটানি, ছেঁড়াছিঁড়ি করে শৃগাল কুকুরের দল। বিশ্রী চিৎকারে বিষাক্ত করে ওঠে চতুর্দিক। তারও পরে আরো দূরে যেখানে যেতে নারাজ হয় মানুষের দৃষ্টি, মনে সন্দেহ জাগে, সেখানে হয়তো চলাফেরা করছে এমন মৃত মানুষের জনতা। পার্থিব জগতে ঠাঁই না থাকলেও রাজি নয় যারা পৃথিবীর মাটি ত্যাগ করতে। বন্ধ হয়ে যায় জীবন্তদের পদচালনা, স্তম্ভিত হয়ে যায় চক্ষু, মন ও দেহ। তারও উপর থেকে মাথার উপর দিয়ে ডানা ছটপট করে উড়ে যায় নিশীথহীন বৃহত্তর কালো প্রজাতির মতো অমঙ্গল ও নির্বাক বাদুড়ের দল।
অভিধান শ্মশানের আর এক নাম দিয়েছে প্রেতভূমি। এ নাম মিথ্যে নয়। পল্লীগ্রামের শ্মশান দেখলে প্রেতভূমি ছাড়া আর কিছুই মনে হয় না। এমনই এক শ্মশান থেকে প্রায় সিকি মাইল দূরে আমরা বসবাস করি। আমাদের বাড়ি হচ্ছে গ্রামের শেষ বাড়ি, তারপর একটা ছোট মাঠ, তারপর একটা জঙ্গল, তারপরেই নদীর ধারে শ্মশান। কৃষ্ণপক্ষের কালো রাতের জন্য আসর ছেলে দিয়ে মেরিয়ে গেল সন্ধ্যার ঝাপসা আলো। সেদিন কি ভীষণ গুমট, বাতাসের দম যেন একেবারে বন্ধ হয়ে গিয়েছে, নড়ছে না গাছের পাতা পর্যন্ত। ঘরের ভেতর টেকা দেয়। বাড়ির বাইরে রোয়াকে এসে বসলুম এবং হাত পা চড়িয়ে ভালো করে বসতে না বসতেই শুনলুম বহু কণ্ঠের চিৎকার, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। ঝিল্লি মুখের উত্তপ্ত অন্ধকার রাত্রে এই মৃত্যুর ধ্বনি মনের মধ্যে জাগিয়ে তুলল অশান্তি। একটু তফাতেই আমার বাড়ির সামনে দিয়েই শ্মশানে যাবার রাস্তা, কিন্তু চারিদিকে এত অন্ধকার যে সব যাত্রীদের কাউকেই দেখতে পেলুম না। কেবল শোনা যেতে লাগলো হরিনামের সেই শব্দময় বিভীষিকা। ক্রমেই তা ক্ষীণতর হয়ে একেবারে থেমে গেল। বুঝলুম শ্মশানে পৌঁছেছে সব যাত্রীরা। সব যাত্রীদের কণ্ঠ মৌন হলো বটে, কিন্তু পল্লীগ্রামে রাতের কতগুলো নিজস্ব ধ্বনি আছে। থেকে থেকে গাছের পাতাদের ফিসফাস, হঠাৎ জেগে ওঠা পাখিদের ডানা ঝাড়া, গাছের তলায় শুকনো পাতাদের ভিতর দিয়ে সরসর শব্দ তুলে হয়তো চলে যায় কোনো এক সাপ বা সরীসৃপ, হয়তো ডেকে ওঠে কর্কশ স্বরে একটা কি দুটো তক্ষ, কিংবা শোনা যায় শিগাল সভার স্বল্পস্থায়ী হট্টগোল। এবং এই সবের উপরেও সর্বক্ষণ জেগে থাকে ঝিঁঝির পোকাদের একটানা আর্তনাদ। বেশ খানিকক্ষণ ধরেই একলা বসে শুনলুম সেই রাত্রের ধ্বনি। তারপর চোখের পাতা জড়িয়ে আসতে লাগলো তন্দ্রার আমেজে। উঠি উঠি করছি, হঠাৎ যেন অন্ধকার ফুঁড়েই একেবারে আমার সম্মুখে এসে দাঁড়ালো একটা সুদীর্ঘ ছায়ামূর্তি। এমন আচম্বিতে এত নিঃশব্দে তার আবির্ভাব, চমকে না উঠে পারলুম না। শুধালাম, এ হে কে? অন্ধকারে দেখতে পেলুম মূর্তির চোখ দুটো চকচক করে উঠল। সে অত্যন্ত গম্ভীর এবং শুষ্ক স্বরে বলল,
ক্ষুধার্ত অতিথি।
অতিথি এই রাত্রে?
ক্ষুধার্তের সময় অসময় নেই। কেবল ক্ষুধার্তই নয়, আমি শীতার্থও।
শীতে ঠক ঠক করে কাঁপছি। আগে বাড়ির ভেতর একটু আশ্রয় দিন, বাইরে আর দাঁড়াতে পারছি না।
মহাবিস্ময়ে বলে উঠলাম, বলেন কি মশাই, আপনার শীত করছে? আর এদিকে দারুণ গুমটে সিদ্ধ হয়ে আমি মারা যেতে বসেছি।
সে যেন কাঁপতে কাঁপতে বললে, বিশ্বাস হচ্ছে না আমার কথায়? তাহলেই দেখুন, দেখুন, কই আপনার হাত কই?
আমার একখানা হাত বাড়িয়ে দিলাম, সেও হাত বাড়িয়ে ধরলে আমার একখানা। কিন্তু পর মুহূর্তেই আমি শিউরে উঠে তাড়াতাড়ি নিজের হাতখানা টেনে নিলুম। উফ, কি অসম্ভব ঠান্ডা তার হাত, ঠিক যেন জমাট বরফ দিয়ে গড়া। সে কাতর স্বরে বলল,
বাড়ির ভিতরে চলুন, বাড়ির ভিতরে চলুন, আমি আর বাইরে দাঁড়াতে পারছি না।
বাড়িতে ঢুকে ভেতর থেকে সদর দরজাটা বন্ধ করতে যাচ্ছি, হঠাৎ আকাশের এদিক থেকে ওদিক পর্যন্ত চিরে ফালা ফালা করে দপদপিয়ে চোখ ধাঁধিয়ে জ্বলে উঠল একটি অতি দীর্ঘ বিদ্যুৎ শিখা। তারপরেই বজ্রের গর্জন। ইতিমধ্যে অন্ধকারে কখন যে গোটা আকাশটা ভরে পুঞ্জীভূত হয়ে উঠেছে মেঘের পর মেঘের দল, সেটা একেবারেই আমার নজরে আসেনি। বোধহয় বৃষ্টি পড়তে আর দেরি নেই। বৈঠকখানায় প্রবেশ করে টেবিল ল্যাম্পটা উস্কে দিলুম। তারপর কৌতূহলী দৃষ্টি ফেললুম সেই ক্ষুধার্ত ও শীতার্ত অতিথির দিকে। অদ্ভুত, সবই অদ্ভুত। যেমন ঢ্যাঙা তেমনি রোগা তার দেহ, খালি গা খালি পা, কোমরে জড়ানো একখানা নতুন কাপড়, দেহের কোথাও যেন মাংস নেই, কেবল চাদর দিয়ে ঢাকা আছে যেন হাড়গুলো। কুচকুচে কালো রং, মাথায় বড় বড় চুল, কিন্তু বিশৃঙ্খল, মুখের দুই পাশ চুপসে বসে গিয়েছে, শুকনো ঠোঁট দুখানা ঠেলে দাঁতগুলো বেরিয়ে পড়েছে বাইরে,
যেন মূর্তিমান দুর্ভিক্ষ।
আর কি বুভুক্ষ দৃষ্টি! জানি না বুকের কাছটা কেন ছমছম করে উঠল। সঙ্গে সঙ্গে শুনলুম বাড়ির বাইরে ঝড়ের চিৎকার। থরথর করে কেঁপে উঠল আগন্তুক। বললে,
ঠান্ডা হাওয়া আসছে, জানলা বন্ধ করে দিন, জানলা বন্ধ করে দিন।
জানলাগুলো বন্ধ করে ফিরে দাঁড়িয়ে বললুম, মহাশয়ের কি কোনো ব্যামো ট্যামো হয়েছিল?
ব্যামো? ব্যামো হয়েছিল বই কি, শক্ত ব্যামো। সুবিধা পেয়ে শত্রুরা আমাকে জমের বাড়িতে পাঠাতে চেয়েছিল, তাই তো আমি তাদের ফাঁকি দিয়ে পালিয়ে এসেছি।
শত্রু? শত্রু আবার কারা?
জ্ঞাতি শত্রু মশাই, জ্ঞাতি শত্রু। তাছাড়া আবার জমের বাড়িতে পাঠাতে চাইবে কে?
আপনার কথা আমি ভালো করে বুঝতে পারছি না। তারা কি আপনাকে খুন করতে চেয়েছিল?
হ্যাঁ, বেশি কথা বলবার শক্তি আমার নেই। হ্যাঁ, শুনছেন না, ঝড়ের সঙ্গে আবার বৃষ্টি নামলো, পৃথিবী এখনই ভাসবে, শীত আরো বাড়বে। আমি শীতার্থ, আমি শীতার্থ। উফ, কি খিদে পেয়েছে, কি খিদে পেয়েছে। আমি খিদা, আমার ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত। কিছু খেতে দিন মশাই, আগে কিছু খেতে দিন।
এত রাতে বাড়ির সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, তবু চেষ্টা করে দেখছি, একটু অপেক্ষা করুন, কিন্তু বেশি কিছু দিতে পারবো বলে তো মনে হয় না।
আরে যা পাবেন তাই দিন, আরে যা পাবেন তাই দিন, তাই দিন। ও শত্রু না খাইয়ে মারবে বলে কদিন আমাকে কিছু খেতে দেয়নি, কতদিন আমি উপোস করে আছি।
বাড়ির ভেতরে গিয়ে কোনো রকমে সংগ্রহ করলুম কিছু ভাত, কিছু তরকারি, খানিক রুটি, দুটি সন্দেশ, চারটে নারকেল নাড়ু। থালার উপরে তাই সাজিয়ে নিয়ে ফিরে এলুম বৈঠকখানায়। দেখলুম একদিকে বিস্ফারিত চোখে তাকিয়ে অত্যন্ত আড়ষ্টভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগন্তুক যেন কান পেতে কি শুনছে। চোখ দেখলে মনে হয় তার দৃষ্টি যেন ঘরের নিরেট দেওয়াল ভেদ করে চলে গিয়েছে বাইরে। বললুম, আরে আপনার খাবার এনেছি। সে যেন আমার কথা শুনতেই পেল না। আচমকা ফিরে দাঁড়িয়ে ত্রস্ত স্বরে বলে উঠল, তারা আসছে, তারা আসছে। বিপুল বিস্ময়ে জিজ্ঞেস করলাম, কারা আসছে?
আবার শত্রুরা, শত্রুরা আসছে। আমি তাদের পায়ের শব্দ শুনতে পাচ্ছি, আমি তাদের দেখতে পাচ্ছি। আমি চললুম।
সে কি, আপনার জন্য খাবার এনেছি যে।
না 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 না, আমি আর খাবো না, আমি আর খাবো না, আমি ক্ষুধার্ত নই। শত্রুরা আবার আমাকে জমের বাড়িতে পাঠাবার জন্য ছুটে আসছে। আমি পালাবো, আমি পালাবো, পালাই আমি।
বলতে বলতে সে ছুটে ঘর থেকে বেরিয়ে গেল উদ্ভ্রান্তের মতো। তারপরেই দুম করে সদর দরজাটা খোলবার শব্দ হলো। হতভম্বের মতো খাবারের থালা হাতে করে দাঁড়িয়ে অবাক হয়ে ভাবতে লাগলাম, কে এই আশ্চর্য লোকটা? পাগলাগারদ থেকে পালিয়ে আসেনি তো? সদর দরজার কপাট দুখানা ঝোড়ো হাওয়ায় দুম করে একবার বন্ধ হচ্ছে, একবার খুলে যাচ্ছে। তখন পৃথিবীর আর সব শব্দ একেবারে স্তব্ধ হয়ে গিয়েছে বৃষ্টির দাপটে। দরজাটা আবার বন্ধ করে দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি, আচম্বিতা দেখি 6-7 জন লোক বেগে দৌড়ে এসে হুড়মুড় করে বাড়ির ভেতরে ঢুকে পড়ল।
হ্যারিকেন লণ্ঠনটা তুলে সবিস্ময়ে জিজ্ঞেস করলাম, আরে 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 কে আপনারা? তাদের একজন বলল,
আমরা মশাই শ্মশান থেকে পালিয়ে আসছি।
পালিয়ে আসছেন কেন?
এমন দুর্যোগে কোনো শ্মশানে মানুষ তিষ্ঠতে পারে? ছুটতে ছুটতে এই পর্যন্ত এসে আপনার বাড়ির আলো দেখে এখানে ঢুকে পড়লাম।
তাহলে আপনাদের শবদাহ শেষ হয়ে গেছে?
না মশাই, আমাদের কপাল আজ বড়ই মন্দ। সব শ্মশানে রেখে পাশের জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম, ফিরে এসে দেখি ও বাবা, খাটের উপর থেকে মরা অদৃশ্য হয়েছে। আশ্চর্য ব্যাপার মশাই, আজব কাণ্ড সব।
শেষ হলো হেমেন্দ্র কুমার রায়ের লেখা আগন্তুক। গল্পটি আমরা নিয়েছি শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পাদিত সেকালের ভূত একালের ভূত এই বইটি থেকে। বইটি আমাদের দিয়ে সাহায্য করেছে Rajganj public library. Spirit frequency Rajganj public লাইব্রেরির কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। গল্পটি সকল চরিত্র এবং গল্পের সূত্রধার আমি তুহিন। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে নিশ্চয়ই যাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ প্রতি সপ্তাহে ঠিক একই সময় spirit frequency আপনাদের জন্য নিয়ে আসে হাড় হিম করা ভূতের গল্প। So stay connected with us.